কিছুতেই কোনো ডেভেলপমেন্ট পাচ্ছেন না, সমস্ত কাজ আটকে যাচ্ছে, যতটা অগ্রসর হওয়ার কথা ততটা অগ্রসর হতে পারছেন না। কি ভাবছেন? কোনো Negativity আপনার উপরে ভর করেছে বা আপনার বাড়ির উপরে? হতেই পারে। যখন কোনো Negativity আসে, ঋণাত্মক শক্তি কাজ করে, বাস্তুর দোষ তৈরি হয়, অথবা আপনার উপরে কোনো আরোপ আসে, অথবা কোনো দৃষ্টি লাগে, তখন কিন্তু আপনি এই সমস্ত সমস্যার মধ্যে অবশ্যই পড়তে পারেন অকারণে। সেখানে গ্রহের কোনো হাত নেই। সম্পূর্ণ তথ্যটা সত্যি না হলে কিছু ম্যাক্সিমামটাই সত্যি। তাহলে সেই জায়গা থেকে কি করে উদ্ধার পাবে, কি করে বুঝবেন? প্রচলিত একটা কাজ আছে, আপনারা অনেকেই জানেন, কিন্তু আমি বিষয়টাকে অন্যভাবেই দিচ্ছি, কারণ বিষয়টা অন্যভাবেই সেইভাবেই কাজ হয়। তা কী আছে বিষয়টার মধ্যে? প্রথমত বলছি যে একটা কাচের বাটি নিন, সেই বাটির মধ্যে জল ভরে দিন, এক চামচ লবণ দিন, ভালো করে বাটিতে লবণটা গুলিয়ে দিন, দিয়ে একটা ফুল সহ লবঙ্গ বা লং ওর মধ্যে দিয়ে দিন। দেওয়ার পরে আপনি ওর মধ্যে একটা সুন্দর পাতি লেবু, হলুদ পাতি লেবু, এটাকে আপনি দিয়ে দিন। ঠিক আছে? তাহলে এই যে পাতি লেবুটা দিলেন, দেখবেন এই পাতি লেবুটা কি ক্রিয়া করছে। যদি পাতি লেবুটা ভেসে থাকে তাহলে বুঝবেন আপনি দুশ্চিন্তামুক্ত, কারণ এই সমস্ত কোনো কিছুই আপনার উপরে আরোপ লাগেনি বা Negativity আসেনি। এবার ধরুন এটা ভাসছে, কিন্তু বাটিটা একটা সাইডে ভাসছে, তাহলে বুঝবেন, এই সরি বাটিটার মিডিলে ভাসছে, সাইডে নয়, মিডিলে ভাসছে লেবুটা। আপনি সঙ্গে সঙ্গে বুঝবেন যে নজর দোষ লেগেছে। মিডিলে যদি ভাসে নজর দোষ লেগেছে, যদি ডুবে যায় আপনি সম্পূর্ণ রূপে নেগেটিভিটির মধ্যে বাস করছেন। অর্থাৎ ভেসে যদি থাকে, কোনা ঘেসে কোথাও, তাহলে বুঝবেন আপনার মধ্যে কোনো Negativity আপনার বাস্তব আপনার মধ্যে নেই। যদি মিডিলে ভাসে তাহলে নজর দোষ লেগেছে, আর যদি ডুবে যায় তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনি সম্পূর্ণভাবে ঋণাত্মক শক্তি, নেগেটিভ এনার্জির মধ্যে বাস করছেন। আপনাকে সেই মতো ব্যবস্থা নিতে হবে। সব ব্যবস্থাই আছে। আমরা আমাদের যে চেম্বার বারাসাত, দমদম, মধ্য বালিগঞ্জের চেম্বারগুলোতে এগুলো বলে থাকি, বারবার করে আসলে পরে দিয়ে থাকি। এবং এগুলো তো মারাত্মক ক্ষতিকারক, নেগেটিভিটিটা আপনার জীবনটাকে নষ্ট করে দেয়। আর এইটুকুই থাকলো, ভালো থাকবে।